আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বর্তমান কাজ চলছে পাবনা মেডিকেল কলেজ এবং কলেজ হসপিটালের। দেখতে পাচ্ছেন কাজ শুরু হয়েছে এমসিপি মারুফ কনক্রিট প্রোডাক্টের, মারুফ ব্রিক্স অ্যান্ড ব্লকের। আমাদের যে সলিড ব্রিক্স আছে সেটাতে গাঁথনি কাজ চলছে, আর ছাদ ঢালাই হয়ে গেছে। দেখুন, আপনারা দেখছেন মারুফ ইকো ব্রিক্স অ্যান্ড ব্লকের সলিড ব্রিক্স দিয়ে নির্মিত হচ্ছে পাবনা মেডিকেল কলেজ হসপিটালের কাজ। এখন আমরা আছি ছাত্রী হোস্টেলের চারতলাতে, চারতলা পাঁচতলা কাজ চলছে। এখন বেশ কিছু বিল্ডিংয়ের কাজ হবে আমাদের এই ইকো ব্রিক্স দিয়ে। আপনারা যারা আগ্রহী তারা অতি সত্বর যোগাযোগ করুন। দেখুন কত ফিনিশিং, টেকসই, মজবুত, দেখতে পাচ্ছেন। ভাটার ইট দিয়ে এতটা ফিনিশিং কাজ করা যায় না। নিচ থেকে এত উপরে ইট তুলে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেখেন, এখানে আমাদের ইকো ব্রিক্সও ফেলে রাখছে, এখানে ইটও ফেলে রাখছে। এখানে ইটের কি অবস্থা, টুকরো টুকরো হয়েছে, কিন্তু আমাদের গোলা কিন্তু এখনও বেশ ভালো আছে। ইটের গাঁথনিও দেখেছেন আপনারা, অসমতল হয়, কিন্তু আমাদের ব্রিক্সের গাঁথনি কিন্তু একদম ফিনিশিং হয়েছে। সরকারি সিদ্ধান্ত মোতাবেক এখন মাটি পোড়া ইট নিষিদ্ধ করেছে সরকার। এখন এই কনক্রিটের ইটটাই ব্যবহার হবে সব জায়গায়। 7 বছর যাবৎ মারুফ ইকো ব্রিক্স অ্যান্ড ব্লক পাবনা সহ দেশের বিভিন্ন জেলাতে সরবরাহ চলছে।
সিঁড়ি কোন দিক দিয়ে?
মেডিকেল কলেজের সম্মুখেই পাবনা মানসিক হাসপাতাল, কাজ চলছে, দেখতে পাচ্ছেন। মারুফ ইকো ব্রিক্সের সলিড ব্রিক্সগুলো মজুত আছে এখনও অনেক। চারতলা পাঁচতলার কাজ চলছে, খুব দ্রুত কাজ এগিয়ে যাচ্ছে। দেখুন কি রিস্কের মধ্য দিয়ে আমাদের লেবাররা যাতায়াত করছে, কি রিস্কের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। পরিদর্শনে এসেছিলেন মারুফ ইকো ব্রিক্সের স্বত্বাধিকারী মশিউর রহমান মারুফ ভাই। দেখুন কত উঁচুতে গিয়ে আমাদের কাজ হচ্ছে।
বলবেন না, হ্যাঁ, আপনি এত দূরে এসেছেন বলবেন না।
তাই এখনো সাইডে গেছিলাম, এখন যেতে ঘুরে যাই।
এই তো ভাই।